পরীমনির সাথে সম্পর্ক, সাকলায়েনকে বাধ্যতামূলক অবসরের চিঠিতে যা আছে। বাংলাদেশের একজন আলোচিত চিত্রনায়িকা পরীমনির সাথে কথিত সম্পর্কের জের ধরে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গোলাম সাকলায়েনকে বাধ্যতামূলক অবসর প্রদানের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে পুলিশ কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পরামর্শ চাওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছে সরকারি কর্ম কমিশনে। তাছাড়া এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন বেশ আলোড়ন সৃষ্টি করেছে। গত তেরোই জুন ইস্যু করা চিঠিতে বলা হয়েছে, পুলিশ কর্মকর্তা গোলাম সাকলায়েন ও চিত্রনায়িকা পরীমনির মধ্যে অনৈতিক প্রেমের সম্পর্ক ছিল এবং তিনি নিয়মিত পরীমনির বাসায় রাত্রি যাপন শুরু করেন। বিষয়টি নিয়ে চিত্রনায়িকা পরীমনির সাথে বিবিসি বাংলার তরফ থেকে যোগাযোগ করা হয়। তখন তিনি বিবিসি বাংলাকে বলেন, বিষয়টি নিয়ে নতুন করে কিছু বলতে চাই না। চেষ্টা করা হলেও পুলিশ কর্মকর্তা গোলাম সাকলায়েনের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়েছে, ঢাকায় কর্মরত অবস্থায় নায়িকা পরীমনির সাথে গোলাম সাকলায়েনের ঘটনাক্রমে দেখা হয় এবং যোগাযোগ আরম্ভ হয়। দু হাজার একুশ সালে ঢাকার উত্তরে অবস্থিত বোট ক্লাবে বিতণ্ডার জেরে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে চিত্রনায়িকা পরিমনি মামলা করেন। তখন বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনার সূত্রপাত হয়। এক পর্যায়ে পুলিশ কর্মকর্তা গোলাম সাকলায়েনের সাথে পরীমনির জন্মদিন উদযাপন করার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। মিস্টার সাকলায়েন তখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের অতিরিক্ত উপ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ভিডিও ছড়িয়ে যাবার পর মিস্টার সাকলায়েনকে সেখান থেকে বদলি করা হয়। সর্বশেষ তিনি ঝিনাইদহ জেলায় অতিরিক্ত police super in service training সেন্টারে কর্মরত ছিলেন। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে পরিমনি ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টা মামলা দায়ের করার পর অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে তিনি জামিনে মুক্ত হয়ে পরীমনির বিরুদ্ধে হত্যা চেষ্টা, মারধর, ভাঙচুর, ভয়ভীতি দেখানোর অভিযোগে পাল্টা মামলা দায়ের করেন। সেই মামলায় পরীমনিকে গ্রেপ্তার করা হয়েছিল। কিছুদিন পরে তিনি জামিনে বেরিয়ে আসেন। উভয় মামলা বর্তমানে বিচারাধীন অবস্থায় রয়েছে।
পরীমনির সঙ্গে রাত্রি যাপনে সাকলায়েনের গুরুদণ্ড, তদন্তে যা পেল পুলিশ। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি সাবেক অতিরিক্ত উপকমিশনার ও বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গোলাম সাকলায়েনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে নিজেদের তদন্ত প্রতিবেদন বাংলাদেশ কর্ম কমিশন পিএসসি তে পাঠিয়েছেন তাদের মতামত চেয়ে মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পিএসসিকে দেওয়া এক চিঠিতে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে নায়িকা পরীমনির সঙ্গে সাকলায়েনের বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক ছিল। সাকলায়েন পরীমনির বাসায় গিয়ে রাত্রি যাপন করতেন। সাকলায়েনের স্ত্রী তার সরকারি বাসায় না থাকার সময় পরীমনিও গিয়ে তার বাসায় রাত্রি যাপন করেছেন। এমনকি সাকলায়েনের বাসায় টানা সতেরো ঘন্টা দুজন পরী ও সাকলায়েন একসাথে ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে তেরোই জুন পিএসসিকে ওই চিঠি দেওয়া হয়। এতে বলা হয়, সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দু হাজার আঠারো অনুযায়ী অসদাচরণের কারণে সাকলায়েনকে গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই হাজার একুশ সালের নয়ই জুন রাতে সাভার থানার ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে চোদ্দই জুন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা করেছিলেন নায়িকা পরীমনি। সেই মামলার তদন্ত তদারক কর্মকর্তা ছিলেন সাকলায়েন। পরীমনির সঙ্গে সম্পর্কের অভিযোগ ওঠার পর তাকে বদলি করা হয়েছিল এবং তদন্ত কমিটি গঠিত হয়েছিল। পরীমনির বিরুদ্ধে দুই হাজার একুশ সালের আঠারোই জুলাই নাসির উদ্দিন মাহমুদ হত্যা চেষ্টা মামলার মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে আদালতে মামলা করেন। দুই হাজার একুশ সালের চৌঠা আগস্ট পরীমনির বনানীর বাসায় অভিযান চালায় র্যাব। পরে তাকে বিদেশি মদ সহ গ্রেপ্তার দেখানো হয়। এ মামলায় তিন দফায় মোট সাত দিন তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। গ্রেপ্তারের সাতাইশ দিন পর পহেলা সেপ্টেম্বর পরীমনি কারাগার থেকে জামিনে মুক্ত হন। পরীমনির সঙ্গে অবৈধ সম্পর্কের সময় সাকলায়েন গোয়েন্দা গুলশান বিভাগের এডিসির দায়িত্বে ছিলেন। আলোচনা শুরুর পর প্রথমে সাকলায়েনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে পিওএম সংযুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। গত তেরোই জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা দুই শাখা থেকে উপসচিব রোকেয়া পারভীন জুই স্বাক্ষরিত এক প্রতিবেদনে তাকে বাধ্যতামূলক অবসর দেওয়ার জন্য সুপারিশ করা হয়। পরে পরীমনি কাণ্ডে বিভাগীয় মামলায় ওই পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত নেয় সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি তথা পুলিশ অধিদপ্তরের স্মারকে বলা হয়েছে, উপযুক্ত বিষয় ও উপযুক্ত বিষয় ও সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে গোলাম সাকলায়েন পিপিএম বিপি আট ছয় এক দুই এক চার সাত পাঁচ পাঁচ এক নম্বর অতিরিক্ত police super in service training centre Jhenaidah ইতিপূর্বে এডিসি ডিবি গুলশান বিভাগ ডিএমপি ঢাকায় কর্মকালে নায়িকা পরীমনির সঙ্গে ঘটনাক্রমে দেখা হয় এবং যোগাযোগ শুরু হয়। এরই ধারাবাহিকতায় তিনি নায়িকা পরীমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন। পুলিশ অধিদপ্তরের এলআইসি শাখা কর্তৃক প্রদান করা তাঁর ফোনের সিডিআর বিশ্লেষণ অনুযায়ী গত চার সাত দু হাজার একুশ তারিখ থেকে চার আট দু হাজার একুশ তারিখ পর্যন্ত চার আট দু হাজার একুশ তারিখ পর্যন্ত তিনি বিভিন্ন সময় দিনে ও রাতে নায়িকা পরীমনির বাসায় অবস্থান করেছেন। নায়িকা পরীমনির মোবাইলের ফরেন্সিক রিপোর্ট সিআইডি কর্তৃক মামলার আলামত হিসেবে জব্দকৃত। পর্যালোচনায় দেখা যায়, তার ও পরীমনির আদান প্রদান করা মেসেজসমূহ উনত্রিশে জুলাই দুই হাজার একুশ তারিখ হতে তেসরা আগস্ট দুই হাজার একুশ তারিখ পর্যন্ত শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনির ফেসবুক আইডি ও গোলাম সাকলায়েন শিথিল নামে আপনার ফেসবুক মেসেঞ্জারে কথোপকথন এবং তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এগারোই জুলাই দুই হাজার একুশ তারিখ হতে চৌঠা আগস্ট দুই হাজার একুশ তারিখ পর্যন্ত কথোপকথন সাধারণ পরিচিতি বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্কের নয়, বরং অনৈতিক প্রেমের সম্পর্ক। সিআইডির স্মারক নম্বর IT forensic পনেরোশো তিয়াত্তর তারিখ দুই নয় দু হাজার একুশ মূলে গত পহেলা আগস্ট দু হাজার একুশ তারিখ ভোর ছয়টা থেকে দোসরা আগস্ট দু হাজার একুশ তারিখ রাত তিনটা পর্যন্ত রাজারবাগ মধুমতি পুলিশ অফিসার্স কোয়ার্টার্সে নায়িকা পরীমনির যাতায়াতের ধারণা করা সিসিটিভি ফুটেজের ফরেন্সিক প্রতিবেদন বিশ্লেষণে ও সাক্ষীদের জবানবন্দি অনুযায়ী প্রতীয়মান হয় যে গত পহেলা আগস্ট দু হাজার একুশ তারিখে তার পূর্ব পরিকল্পনা ও সম্পূর্ণ জ্ঞাতসারে সাকলায়েনের স্ত্রী না থাকা অবস্থায় নায়িকা পরিমনি তার রাজারবাগের সরকারি বাসায় যান এবং প্রায় সতেরো ঘন্টা সেখানে অবস্থান করে দোসরা আগস্ট দু হাজার একুশ রাত একটা তিরিশ মিনিটে বাসা ত্যাগ করেন। তারও নায়িকা পরীমনির সম্পর্কের বিষয়টি বিভিন্ন অনলাইন ও প্রিন্ট মিডিয়ায়, টেলিভিশনে ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং যার ফলে জনমনে এ বিষয়ে নানারূপ বিরূপ প্রতিক্রিয়া ও সমালোচনার জন্ম দেয়।
এতে আরও বলা হয়, গোলাম সাকলাইন পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়ে সরকারি দায়িত্বের বাইরে নায়িকা নায়িকা পরীমনির সঙ্গে অবৈধ সম্পর্ক, অতিমাত্রায় ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছিলেন। তিনি বিবাহিত ও এক সন্তানের জনক হওয়া সত্ত্বেও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক দৈহিক সম্পর্ক স্থাপন, পরীমনির সঙ্গে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে তা প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, ক্ষুণ্ণ হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশেরও। উল্লেখিত অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা নম্বর একাত্তর দুই হাজার বাইশ রুজু করা হয়। গোলাম সাকলাইনের বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর তিন খ বিধি অনুযায়ী অসদাচরণ এর দায়ে অভিযোগনামা ও অভিযোগ বিবরণী জারি করা হয়। অভিযুক্ত কর্মকর্তা আনীত অভিযোগের জবাব প্রদানপূর্বক ব্যক্তিগত শুনানি প্রার্থনা করেন। সংলাপ খ। উক্ত বিভাগীয় মামলাটি তদন্তপূর্বক প্রতিবেদন প্রেরণের জন্য জনাব হায়াত উদ্দৌলা খান, যুগ্ম সচিব প্রশাসন, জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়। তদন্তে তার বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দু হাজার আঠারো এর তিন খ বিধি অনুযায়ী অসদাচরণ এর অভিযোগ প্রমাণিত হয়েছে মর্মে প্রতিবেদনে উল্লেখ করা হয়। তদন্ত প্রতিবেদন ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্যাদি পর্যালোচনাপূর্বক অভিযুক্ত কর্মকর্তাকে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দু হাজার আঠারো এর তিন খ বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগ প্রমাণিত হয় একই বিধিমালার বিধি চার এর উপবিধি তিন ঘ বিধি মোতাবেক গুরুদণ্ডের আওতায় কেন তাকে চাকরি থেকে বরখাস্তকরণ করা হবে না সে মর্মে দ্বিতীয় কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। অভিযুক্তের কারণ দর্শানোর নোটিশে স্থায়ী ও বর্তমান ঠিকানায় যথাযথ জারির প্রমাণ রয়েছে। তিনি দ্বিতীয় কারণ দর্শানোর নোটিশের জবাব দেন। জবাবে তিনি চাকরি থেকে বরখাস্তকরণ মামলার দায় থেকে অব্যাহতি চান। গোলাম সাকলাইনের বিভাগীয় মামলার তদন্ত প্রতিবেদন, সাক্ষীদের জবানবন্দি, অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনমূলক লিখিত জবাব, মৌখিক বক্তব্য ও অন্যান্য কাগজপত্রাদি পুনরায় বিস্তারিত পর্যালোচনা করা হয়। সার্বিক পর্যালোচনান্তে দ্বিতীয় কারণ দর্শানোর জবাব সন্তোষজনক বিবেচিত না হওয়ায় সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দু হাজার আঠারো এর তিন খ বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা গোলাম সাকলায়েন পিপিএম বিপি আট ছয় এক দুই এক চার সাত পাঁচ পাঁচ এক অতিরিক্ত police super in service training centre ঝিনাইদহকে একই বিধিমালার বিধি চারের উপবিধি তিনের খ বিধি মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পিএসকে পাঠানো পত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই অবস্থায় গোলাম সাকলাইনের বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দু হাজার আঠারো এর তিন খ বিধি অনুযায়ী অসদাচরণ এর অভিযোগ প্রমাণিত হওয়ায় একই বিধিমালার বিধি চারের উপবিধি তিন খ বিধি মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়ার দণ্ডের বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। পিএসসি থেকে পরামর্শ দেওয়ার পর সাকলায়েনকে অব্যাহতি দেওয়া নিশ্চিত হয়। যেভাবে পরীমনির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে ডিবি কর্মকর্তা সাকলায়েনের। বহুল আলোচিত বোট ক্লাব মামলার তদন্ত করতে গিয়ে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে পরিচয় ডিবি কর্মকর্তা সাকলায়েনের। সেই সূত্র ধরে গড়ে উঠেছিল ঘনিষ্ঠ সম্পর্ক। এরপর পরীমনির বাসায় যাতায়াত শুরু করেন তিনি। মাঝে মাঝে গাড়ি নিয়ে বের হতেন দুজনে। সর্বশেষ নায়িকা সাকলায়েনের বাসায় গিয়ে প্রায় আঠারো ঘন্টা সময় কাটান। র্যাবের হাতে পরিমনি গ্রেপ্তারের পর গোয়েন্দা পুলিশের ঊর্ধ্বতন এ কর্মকর্তার সঙ্গে তার ঘনিষ্ঠতার বিষয়টি আলোচনায় উঠে আসে। তাদের অন্তরঙ্গ সম্পর্ক নিয়ে চলছে নানা গুঞ্জন। পরিমনি গ্রেপ্তারের পর সবকিছু অকপটে স্বীকার করেছেন বলেও জানা গিয়েছে। গত তেরোই জুন ঢাকা বোট ক্লাবে গিয়ে ধর্ষণ চেষ্টার অভিযোগ করেন চলচ্চিত্র নায়িকা পরিমনি। এরপর ওই ঘটনায় সাভার থানায় মামলা হয়। ওই মামলার তদন্ত তদারক কর্মকর্তা ছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গুলশান বিভাগের এডিসি গোলাম সাকলায়েন। ব্যবসায়ী নাসির উদ্দিনের বিরুদ্ধে করা মামলার তদন্ত চলার সময় নায়িকা পরীমনির সঙ্গে সখ্যতা গড়ে ওঠে বলে অভিযোগ। জিজ্ঞাসাবাদে পরিমনি জানিয়েছেন, নিয়মিত কথা বলতে বলতে গোলাম সাকলায়েনের সঙ্গে সম্পর্ক তৈরি হয়। এরপর তারা নিয়মিত গাড়ি নিয়ে ঘুরতে যেতেন, এমনকি সাকলায়েন তার বাসায় নিয়মিত যাতায়াত করতেন। সর্বশেষ গত পহেলা আগস্ট তার সরকারি বাসভবন রাজারবাগের মধুমতির ফ্ল্যাটে যান পরিমনি। সেখানে প্রায় আঠারো ঘন্টা অবস্থান করেন। পরীমনির গাড়ি চালক নাজির হোসেন পহেলা আগস্টের ঘটনাসমূহ যমুনা টেলিভিশনের কাছে বর্ণনা দিয়েছেন। এরই মধ্যে পরিমনি সাকলায়েনকে নিয়ে একটি সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে। সেখানে দেখা যায়, রাজারবাগ পুলিশ অফিসার্স কলোনির মধুমতি ভবনের গেটের সামনে পহেলা আগস্ট সকাল আটটা পনেরো মিনিটে একটি সাদা গাড়ি এসে থামে। লাল রঙের টি শার্ট পরিহিত একজন প্রথমে নামেন, এরপর কোলে একটি কুকুর সহ সাদা রঙের জামা পরে নামেন নায়িকা পরিমনি।
রিসিপশনে থাকা সদস্যদের কাছ থেকে চাবি নিয়ে দুজন লিফটে প্রবেশ করেন। পরে গাড়ি থেকে নিয়ে যাওয়া হয় একটি ট্রলি ব্যাগ। প্রায় আঠারো ঘন্টা পর রাত দেড়টার দিকে ওই ভবনের সামনে আবার আসে পরীমনির গাড়ি। কিছুক্ষণ পর বেরিয়ে যাওয়ার সময় পরীমনির পরনে ছিল কালো রঙের পোশাক। পরীমনির গাড়ি চালক নাজির জানান, সকালে গিয়ে আমি চলে আসছিলাম, আবার রাতে গিয়ে নিয়ে আসছি। বনানীর বাসা থেকে যখন সাকলায়েন গেলেন তখন তিনি কি পরা ছিলেন, এমন প্রশ্নে তিনি বলেন, সাকলায়েন সাহেব সিভিল ড্রেস প্যান্ট শার্ট পরা ছিলেন। এর আগেও হাতির ঝিল এলাকায় একই গাড়িতে তারা দুজন সময় কাটিয়েছেন, ঘোরাঘুরি ও মদ্যপান করেছেন বলে জানান নাজির। ঘটনা জানাজানির পর প্রাথমিক তদন্তে সাকলাইনের সঙ্গে পরীমনি সরকারি ফ্ল্যাটে প্রবেশ এবং দীর্ঘ সময় অবস্থানের সত্যতা পেয়েছে পুলিশ। তবে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি গোয়েন্দা পুলিশের কোনো কর্মকর্তা। এ প্রসঙ্গে জানতে চাইলে শুক্রবার রাত এগারোটায় এডিসি গোলাম সাকলায়েন সরাসরি পরীমনির সঙ্গে পরিচয় বা সম্পর্কের বিষয়টি অস্বীকার করেননি। তিনি বলেন, পরীমনির দায়েরকৃত মামলার চার্জশিট জমা দেওয়া হয়েছে অনেক আগেই, এখন এ সংক্রান্ত মামলার তদন্ত কাজের সঙ্গে তিনি যুক্ত নন। ফলে পরী কেন অন্য যে কারো সঙ্গে চলাফেরার ক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই। এক্ষেত্রে তার বিরুদ্ধে কেউ অপপ্রচারে লিপ্ত হলে তিনি আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন। আরেকটি গণমাধ্যমকে তিনি বলেছেন, পরীমনির সঙ্গে তার সম্পর্ক রয়েছে, তবে তা প্রেমের সম্পর্ক নয়। তবে পরিমনি তার বাসায় যাওয়ার কথাও তিনি অস্বীকার করেন। পরে তার বাসায় যাওয়ার সিসিটিভি ফুটেজ রয়েছে জানালে এ বিষয়ে তিনি আর কোনো মন্তব্য করতে চাননি। মামলা তদন্তকালে পরীমনির সঙ্গে প্রেমে জড়িয়ে গেলেন ডিবির কর্মকর্তা। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরিমনি গত চৌঠা আগস্ট রাতে তার রাজধানীর বনানীর বাসা থেকে বিপুল পরিমাণ মাদকসহ গ্রেপ্তার হয়েছেন। সঙ্গে তার সহযোগী আশরাফুল ইসলাম দীপু এবং প্রযোজক নজরুল ইসলাম রাজও গ্রেপ্তার হয়েছেন। এ ঘটনায় দায়ের করা মামলায় পরিমনি সে সময় রিমান্ডে ছিল। মামলার তদন্ত করেছে পুলিশ ডিবি। এ নায়িকাকে জিজ্ঞাসাবাদে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। পরিমনি জানিয়েছে, গত জুনে ঢাকার সাভারের বোট ক্লাবে তিনি নির্যাতনের শিকার হয়েছেন। অভিযোগ করার পর যে মামলা হয়েছিল সেটির তদন্তকালে তার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে গিয়েছেন ডিবি কর্মকর্তা গোলাম সাকলায়েন। বিষয়টি ফাঁস হওয়ার পর পুলিশে তোলপাড় চলছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, বোট ক্লাবের তেরোই জুনের ঘটনার পর পরিমনি তাকে ধর্ষণ চেষ্টা ও শারীরিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ আনলে মামলা হয়। মামলার পরদিনই আসামি হিসেবে ক্লাব নেতা ব্যবসায়ী নাসিরুদ্দিন মাহমুদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়। তার সঙ্গে গ্রেপ্তার হন আরও কয়েকজন সহযোগী।
মামলার তদন্তের অংশ হিসেবে পরীমনিকে গোয়েন্দা কার্যালয়ে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। তখনই ডিবির গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলায়েন শিথিলের সঙ্গে পরিচয় হয় পরীমনির। এরপর দুজনের মধ্যে শুরু হয় যোগাযোগ। নিয়মিত পরীমনির বাসায় যাতায়াত শুরু করেন গোলাম সাকলায়েন শিথিল। মাঝে মধ্যে গাড়ি নিয়ে বের হতেন দুজনে এবং পর্যায়ক্রমে দৈহিক সম্পর্ক, একসাথে মদ্যপান, আড্ডা ইত্যাদি করে চলেছিলেন এসিডি সাকলায়েন ও চরিত্রহীনা দেহ প্রসারিণী পরিমনি।